ঝিনাইদহ নবগঙ্গা নদী তার রূপ ফিরে পেয়েছে দীর্ঘদিন পরে, তার রূপ ফিরে পেয়েছে। এখানে যে রেস্টুরেন্টটা হয়তো বা আর একটু পানি হলেই রেস্টুরেন্টে পানি উঠে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্টের এই কানায় কানায় পানি আপনারা দেখতে পাচ্ছেন। নদীটা দেখেন, নদী শুকিয়েছিল, একদম নদী শুকনো ছিল, কচুরিপানায় ভরা ছিল, একদম দেখতে বিচ্ছিরি অবস্থায় ছিল নদী। বহুকাল পরে তার সেই যৌবন কিছুটা হলেও ফিরে পেয়েছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে, নদী তার সেই আগের রূপে ফিরে আসছে। সারা বছরই যদি এমন সুন্দর থাকে নদীটার, নদীতে পানি থাকে, তাহলে দেখতে অনেক সুন্দর দেখায়। এছাড়াও এক সময় এই নদীতেই অনেক জেলে মাছ মেরে জীবিকা নির্বাহ করেছে, কিন্তু সেসব জেলেদের এখন আর দেখা যায় না। কারণ হচ্ছে নদী শুকিয়েছিল, পানি ছিল না, তারা অন্যান্য পেশায় চলে গেছে। অনেক পরে আবার এই নদীতে যেহেতু পানি এসেছে, সবাই দেখছে, অনেকে দেখেন যে পানি দেখছে। আমি এখন নতুন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, আর শুধু দেখছে না, অনেকে এই সড়ক দিয়ে চলাচলের সময় বলছে যে নদী তেমন পানি না থাকলে কি নদীর সৌন্দর্য উপভোগ করা যায় কিনা। অনেককে এমন কথাও শুনতে মানে বলতে শোনা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে দাঁড়িয়ে এখানে দেখছে, নদীর সৌন্দর্য উপভোগ করছে। কিছুদিন আগেও এই এখানে কচুরিপানায় ভরা ছিল। হঠাৎ করে আজকে আমি দুদিন আসিনি, দুদিন আগে আমি একটা ছবি পোস্ট করেছিলাম যে নদী রক্ষা করতে হবে। আজ দু একদিন আসিনি, আজকে আসছি আমি। আজকে এসে দেখি যে কচুরিপানাগুলো সব পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ পানির যে স্রোত সেই স্রোতে চলে গেছে। আর এই যে কিছু কিছু জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো উঁচু উঁচু এবং দখল দখল হয়ে গেছে এই জায়গাগুলো। এই যে জায়গাগুলো বাঁশের চটা দিয়ে ঘিরে রেখেছে, অনেকে দখল করে রেখেছে। আর কি, যারা নদীতে পানি দেখে গোসলে নামবেন তারা খুবই সাবধানে নামবেন, কারণ বিভিন্ন জায়গায় যে এইভাবে বাঁশের চটা দিয়ে ঘেরা আছে, মানে নদী দখলদাররা তারা দখল করে রেখেছে নদী। এখানে একটা বোট দেখা যাচ্ছে, বোটে অনেকে ঘুরছে। আমি একটু জুম করি, ওই যে বোটে অনেকে ঘুরতেছিল এখানে। এখানে দেখতে পাচ্ছেন। আমি এখন নতুন ব্রিজের উপরে আছি। দেখেন এখানে মহিলারাও এখানে নদীর পানি দেখতে এখানে দাঁড়িয়ে পড়েছে পথে যাওয়ার সময়। দেখেন বাচ্চা নিয়ে, বাচ্চা কোলে নিয়ে তারা নদীর পানি দেখছে এখানে। আসলে চমৎকার দৃশ্য। নদী তো নদীর মতোই হতে হবে, না হলে তো হবে না। নদী সুন্দর একটা পরিবেশ পেয়েছে। আমরা চাই যে নদীর এই দৃশ্যটি সারা বছর যেন থাকে।